GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত আলিম টেস্ট পেপার থেকে
বত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ এবং একচল্লিশ পৃষ্ঠার বাংলা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয়া শিক্ষিকা রওশনারা খাতুন মহাশয়া। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমে নিজেরাই প্রশ্নপত্রগুলির সমাধান করো, এরপর আমাদের ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। কতগুলি প্রশ্ন সঠিক উত্তর দিয়েছো তা অবশ্যই কমেন্ট করে জানাও। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। এখন মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং প্রতিটি প্রশ্নের উত্তর মিলিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ। বাজরা বড় বড় বাজরা লোক কিন্তু আটশো টাকা বেশি চাইছে।
ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।